ক্যারাটে প্রশিক্ষণের মাধ্যমে মানুষ একদিকে যেমন নিজেকে আত্মরক্ষা করতে পারে, অন্যদিকে শারীরিক সুস্থতাও বজায় থাকে। ইসলামপুর শহরের দুর্গানগর এলাকার বাসিন্দা সুশান্ত মিস্ত্রি। সুশান্ত জানান, 2 দশকের বেশি সময় ধরে ইসলামপুর শহর ও শহর লাগোয়া কয়েকটি জায়গায় এলাকার ছাত্রছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে চলেছেন। গত 10ই নভেম্বর 2024-এ দার্জিলিং জেলার শিলিগুড়িতে আয়োজিত এক ক্যারাটে প্রতিযোগিতায় India Organisation of Odukai Karate Do প্রতিষ্ঠানের প্রশিক্ষিত 14 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তার মধ্যে 11 জন ছাত্রছাত্রী স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ পদকজয়ী হয়। স্বর্ণপদক পান জয়া দত্ত। পদকজয়ী প্রত্যেক শিক্ষার্থীদের হাতে এক ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় ময়দানে India Organisation of Odukai Karate Do এর প্রশিক্ষক সুশান্ত মিস্ত্রি ও উপস্থিত সকলেই উপহার তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্য মৃণাল বিশ্বাস সহ অন্যান্যরা। পদক প্রাপ্তিতে স্বভাবতই খুশি সুশান্তবাবু সহ তার সকল ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। অভিভাবকেরা জানায়, প্রত্যেকেরই ক্যারাটে শেখা উচিত।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
রিশান দাস।
আচ্ছা, সিলভার পেয়েছো, তো কতটা খুশি?
আর আমি অনেকটাই খুশি যাতে আমি হচ্ছে শিলিগুড়ি গিয়ে পারফরমেন্স করলাম, সেকেন্ড হয়েছি। আরও অন্য অনেক জায়গায় যাব, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল। আমি অনেক খুশি। আমার টিচার, আমার শিক্ষক খুব সাহায্য করেছে আমাকে, অনেক ট্রেনিং দিয়েছে। আমি আরও খুশি হচ্ছে মানে আমরা যাতে আরও জাপান, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল আরও খেলতে পারি। আমি খুবই খুশি। আমি রিশান দাস।
তোমার নাম কি? কোন স্কুলে পড়ো?
আনন্দমার্গ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
স্ট্যান্ডার্ড 2।
অনেক খুশি আমি যে গোল্ড মেডেল পেয়েছি, তাই আমার স্যারকে ধন্যবাদ জানাই, মা বাবাকে ধন্যবাদ জানাই। আমি অনেক খুশি।
আচ্ছা, তোমার নাম?
জয়া দত্ত।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
কোন স্কুলে?
মালিটি school.
My name is Arshina and I'm from class 7, Das Scholar, and I'm really grateful that I have achieved this medal. And I want to thank my parents for letting me attend this karate center, and I'm really happy that I have got this medal. And thank you.
হ্যাঁ, আমরা তো অনেকেই অনেক খুশি। যারা যারা গিয়েছে তারা বেশিরভাগই প্রাইজটা পেয়েছে।
ভালো করেছে, আরও ভালো আগামীতে করবে। মাস্টারমশাই রয়েছেন, আরও ভালো এরা করতে পারে, সে ক্ষমতাটা এদের রয়েছে। যদি মাস্টারমশাই একটু প্রশিক্ষণটা একটু ঠিকঠাক আরও একটু টেকনিক্যালগুলো জিনিসগুলো একটু শিখিয়ে দেয়, তা হয়তো আগামীতে আরও ভালো কিছু করতে পারে।
আপনার নাম?
আমার নাম রঞ্জন দাস।
কোন স্কুলের শিক্ষক?
আমি হচ্ছে রহতপুর জুনিয়র বেসিক স্কুলের।
আমরা শ্রীকৃষ্ণপুর এলাকাবাসী তথা ইসলামপুর এলাকাবাসী সবাই আমরা খুশি। আমাদের এই ছোট্ট একটা জায়গা থেকে আমাদের একটা মেয়ে জয়া দত্ত, সে একটা গোল্ড মেডেল পেয়েছে, এর জন্য আমরা সবাই খুশি। আর প্রত্যেক বাবা মাকে বলবো, আপনারা নিজেদের মেয়েদেরকে, অন্তত মেয়েদেরকে আপনারা ক্যারাটা শেখান, যাতে মেয়েরা নিজেকে ডিফেন্স করতে পারে এবং যে বর্তমান সমাজে প্রতিকূলতার ভিতর থেকে লড়াই করতে পারে।
আপনার নাম?
আমার নাম মৃণাল বিশ্বাস।
কি পদে আছেন?
আমি স্কুলের সম্পাদক পদে আছি, প্রেসিডেন্ট।
তো কত বছর ধরে এই সংস্থা চালাচ্ছেন?
এই সংস্থা হয়ে গেল আমার 23 বছর। 23 বছর থেকে আমি টিচিং করাচ্ছি। বর্তমানে শ্রীকৃষ্ণপুর হাই স্কুল ময়দানে শেখাই, এখানেই আমার স্টুডেন্ট বেশি আছে। আরও দুটো জায়গায় শেখাই। একটা ব্রাঞ্চ আছে আমার শিবনগর প্রাইমারি স্কুল, একটা ব্রাঞ্চ আমাদের ইসলামপুর দুর্গানগরে পৌর প্রাথমিক বিদ্যালয়, ওই মাঠে একটা ব্রাঞ্চ আছে আমার। তিনটা ব্রাঞ্চ আমি চালাই এবং সরকারি প্রোগ্রামগুলো যখন হয় সরকারি স্কুলগুলোতে, সেগুলোতে আমরা শেখাই। এই কিছুদিন
মোট কতজন ছাত্রছাত্রী রয়েছে আপনার?
আমার টোটাল তিন জায়গা মিলে আমার হচ্ছে 46 জন স্টুডেন্ট আছে আমার, 46।
এই পদক পেয়েছে?
আমাদের 11 জন পেয়েছে।
আচ্ছা।
এটা শিলিগুড়ি জলপাই মোড়।
আচ্ছা।
রাজ্য স্তরে না, এটা জাতীয় স্তরেই হবে। এটা জাতীয় স্তর থেকে ওরা করেছে।
সেটা কোন সংস্থা থেকে করা হয়েছিল?
এটা সংস্থা বেঙ্গল ওপেন খেল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ থেকে।
মোট কতজন ছাত্রছাত্রী আপনার এখানে?
ওখানে 550 ছিল, 550 জন।
আচ্ছা, আর আপনার ইনস্টিটিউশন থেকে কতজন গিয়েছিল?
আমার এখান থেকে, আমার সংস্থা থেকে 14 জন গেছে।
তার মধ্যে প্রত্যেকেই পেয়েছে?
তার মধ্যে 11 জন পেয়েছে।
মোট 11 জন পেয়েছে।
হ্যাঁ।
গোল্ড
একজন গোল্ড মেডেলিস্ট হয়েছে, জয়া দত্ত।
আচ্ছা। আচ্ছা।
আর সিলভার পেয়েছে চারজন, বাকিরা ছজন ব্রোঞ্জ পেয়েছে।
এতে কতটা আপনারা খুশি?
আমি তো খুব গর্বিত, খুব খুশি যে আমার স্টুডেন্ট এত সুন্দর খেলেছে, এতগুলো মেডেল এসছে। হ্যাঁ, আমার সংস্থার মধ্যে আমি গর্ব অনুভব করছি যে আমার স্টুডেন্ট ভালোই খেলেছে আর ওরা তৈরি হয়েছে। আশা করি আগামীতে ওদেরকে আরও ভালো তৈরি করব। আর যেহেতু ক্যারাটে মানে অনেকে সবসময় মনে করে ক্যারাটে মারপিট, ক্যারাটে মারপিট নয়, ক্যারাটে হচ্ছে একটা গেম। যেমন আমাদের অলিম্পিকে নিয়েছে এখন আমাদের ক্যারাটেকে, তো সেক্ষেত্রে মানে আত্মরক্ষা, মানে সেলফ ডিফেন্স মানে হচ্ছে আমার শরীরকে সুস্থ রাখা এবং আমার শরীরকে রক্ষা করা, এই দুটোর জন্যই এই ক্যারাটে। তো আশা করব যারা যারা এখনও ক্যারাটে তে জয়েন করেনি, ছোটো ছোটো ছেলেমেয়েরা, তারা সবাইকে আমি আমার রিকোয়েস্ট করব যে তারা ক্যারাটে শিখুক। এবং বর্তমান যে সময়সীমা, এই সময়ের মধ্যে বেশিরভাগ করে বিশেষ করে মেয়েদের এই সেলফ ডিফেন্স শেখা প্রয়োজন। তারা যেন, তাদের গার্জিয়ানরা যেন একটু ধ্যান দেয় যে আমার সংস্থায় করাবে এমন কথা না, যেখানেই পাবে সেই জায়গায় যেন তাদেরকে সেলফ ডিফেন্স শেখায়, ক্যারাটে শেখায়, এটুকু আমি তাদের কাছে আশা করব।
আচ্ছা, এই যে টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে, এটা কবে হয়?
হ্যাঁ, এটা এই 10 তারিখ হয়, গেল রবিবার।
নভেম্বরের 10 তারিখ।
নভেম্বরের 10 তারিখ।
সেখানেই তারা এই সফলতা
সেখানেই তারা সফলতাগুলো পায় এবং খুব খুশি হয়ে তারা বাড়ি আসে এবং বলে, স্যার, একটা আমরা একটা আয়োজন করব, আপনি একটু ব্যবস্থা করুন। তাই আজকে সেই আয়োজন।
আপনার সংস্থার নাম?
আমার সংস্থার নাম হচ্ছে Budokan India, Budokan karate do international.
আপনার নাম?
আমার নাম সুশান্ত মিস্ত্রি, আমি fourth dan black belt teacher.